Hi friends, welcome back to my channel Mallika's vlog. তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন হচ্ছে সকালবেলা আর আজকে বা দিনটা হচ্ছে তোমার সোমবার। তো এখন বেজে গিয়েছে সকাল তোমার সাতটা। তো সকালবেলায় উঠে তোমার বাসি কাজ সমস্ত সারা হয়ে গিয়েছে। আর তোমার এখনও পর্যন্ত আজকে সোমবার সোমবার কিন্তু এখনও পর্যন্ত তোমার নিম্নচাপ কমেনি, একইভাবে হয়ে চলেছে বৃষ্টি আর ঝোড়ো হাওয়াও বয়ে যাচ্ছে। তো সমস্ত কাজ নিচের সমস্ত কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আর কতদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে বলো, কতগুলো জামা কাপড় জমে আছে, বৃষ্টির জন্য কাচতে পারছিলাম না, কিন্তু ভাবলাম অবশেষে আজকে কেচেই ফেলি। তার কারণ হচ্ছে আর হচ্ছে কালকের দিনটা তোমার ছুটি আছে, আর কালকে একটু বাইরে যাওয়ার একটু প্রোগ্রাম আছে, সেই জন্য ভাবলাম আজকে ঘরের কাজগুলো সেরে রাখি। তো সকাল সকাল সমস্ত জামা কাপড়গুলো সেগুলোকে সব কাচতে দিয়ে দিলাম। তো এদিকে এখানে কাচতে দিয়ে এখানে কাচা হবে, তো সেই সময়তে আমি আবার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সব করে নেবো। তো এখানে এই যে কাজটা আরম্ভ হয়ে গেল, আর টাইম দিয়েছে তোমার চুয়াল্লিশ মিনিট। তো চুয়াল্লিশ মিনিট তখনকে আমার অনেক কিছুই কাজ করা হয়ে যাবে। সে চলে এলাম আমাদের ঘরেতে। এখানে এসে সকাল সকাল বিছানাটা তুলে নিলাম। তো সকাল সকাল বিছানা ঘরের মধ্যে যদি টান টান করে পাতা থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো বিছানাগুলো তুলে নিলাম। আর এই পর্দাগুলো খুবই হাওয়া দিচ্ছে, হাওয়াতে শুধু উড়ে উড়ে চলে যাচ্ছে, সেই জন্য পর্দাগুলোকে একটু ভালোভাবে সেট করে নিলাম। বিছানাপত্র গুছিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে স্নান করে নেবো। আর স্নান টান সেরে নিয়ে তারপর পুজো দেবো। আর তারও আগে একটুখানি এই যে দেখতে পাচ্ছ, যেহেতু দু তিন দিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে অনেক কিছুই কাজ করা হচ্ছে না, তো সেই জন্য এই জিনিসপত্রগুলো ঘরে একটুখানি মোছা হচ্ছে না। তো আজকে ভাবলাম তো আজকে একটু মুছেই নিই। তো এই সমস্ত তোমার জিনিসগুলোকে মুছে নিয়ে তারপর তোমার স্নান করতে যাব। আমি ক্লিনিং করতে থাকি আর তার সাথে সাথে তোমাদেরকে কতগুলো কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো কালকে কম আমার ভিডিওতে কমেন্ট করেছিল তৃপ্তি দিদিভাই। তো দিদিভাই লিখেছিল, খুবই সুন্দর লাগলো ভিডিওটা, আর তোমাদের চারিপাশটা প্রচুর সবুজে সবুজ, তো ভালো লাগলো। তো দিদিভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দিদিভাই, তুমি যদি আজকে ভিডিওটা দেখে থাকো তাহলে জানাবে। তো তোমরা এভাবেই পাশে থেকো। আর আরেকজন সুস্মিতা নামে একজন দিদিভাই কমেন্ট করেছে, খুবই ভালো লাগলো ভিডিওটা। তো সেই দিদিভাইকেও জানাই অসংখ্য ধন্যবাদ। দিদিভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘর গোছানোটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর আজকে তোমাদেরকে এই যে মানি প্ল্যান্ট যে গাছটা রেখেছিলাম তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম, তো আজকে করব মানি প্ল্যান্ট গাছটা জলটা চেঞ্জ করব। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো মানি প্ল্যান্ট গাছটা থেকে মানে নতুন তোমার আবার পাতা গজাচ্ছে সেটাই দেখাচ্ছিলাম। তো জলটা চেঞ্জ করে আর পাতাগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো ভালোভাবে এইগুলোকে আবার গুছিয়ে রেখে দিই। ঘরের মধ্যে এই সবুজ জিনিসগুলো দেখলে একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, খুবই ভালো লাগে দেখতে। আর তোমার চারপাশটাও একটা সবুজ ভাব থাকে, খুবই ভালো লাগে। এছাড়াও তোমার যাতে আমি জানলার পাশ থেকে আমি দেখতে পাই, যাতে আমি সবুজ গাছগুলো যাতে দেখতে পাই, সেজন্য দেখো আমাদের এখানে সামনেতে বারান্দার মধ্যেও এই গাছগুলো লাগিয়ে রেখেছি। এই দেখো এই মানি প্ল্যান্ট গাছটা থেকেই ওইটা কাটিং করেছি। তো সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে ঠাকুরকে স্নান করে জল দিয়ে নিয়েছি। আর এই তা করতে করতে আমারও কাচাও কমপ্লিট হয়ে গেছে। তো সমস্ত জামা কাপড় বারান্দার মধ্যেই মেলে দিলাম, তার কারণ হচ্ছে এখনও তো বৃষ্টি হচ্ছে, রোদের তো দেখা সাক্ষাৎ নেই, সেই জন্য বারান্দার মধ্যেই সমস্ত কিছু মেলে দিলাম। তারপর চলে এলাম নিচেতে তো খাবার করতে। তো আজকে মুড়ি খাবার তরকারি করছি তোমার হচ্ছে আলু চচ্চড়ি বা আলু ছেঁচকি, যেটাই বলো না কেন, তোমাদের ওখানে কি বলে জানিও। আমাদের এখানে আলু চচ্চড়ি বা আলু ছেঁচকি দুটোই বলে। তো সেটাই করছিলাম মুড়ি খাওয়ার জন্য আজকে এই রান্না করছিলাম। আর এই সমস্ত রান্না করতে করতে তার সাথে তোমার আজকে রান্না হবে তোমার হচ্ছে এ কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ইলিশ মাছ ছিল, তো সেই ইলিশ মাছ একটুখানি আছে, সেই ইলিশ মাছ করব। এছাড়াও আজকে আমাদের বাড়ির গাছেরই পুঁই শাক, তো ইলিশ মাছের মাথা দিয়ে করবো একটু হচ্ছে পুঁই শাক। তো এই তরকারিটা চাপিয়ে দিয়ে চলো পুঁই শাকটা কেটে নিয়ে চলে আসি। তো বাড়ির উঠোন থেকে এই বাড়ির এই টাটকা পুঁই শাক, এই বাড়ির টাটকা নিজের গাছের জিনিস কেটে খেতে খুবই ভালো লাগে। তো এই পুঁই শাক গাছটা বর্ষার মধ্যে খুবই বেড়ে যাচ্ছে। তো আজকেও ভাবলাম যে চলো পুঁই শাকটা কেটে একটু ইলিশ মাছের মাথা দিয়ে করি। তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা খেতে বেশ ভালোই লাগে। তো এইসব কেটে নিয়ে তারপর দেখো তখন কি আমার আবার তরকারিটা হয়ে গিয়েছে। তো তরকারিটা নামিয়ে নিই, তরকারিটা নামিয়ে নিয়ে মুড়ি খেয়ে তারপরে আবার রান্না চাপিয়ে দিয়েছিলাম। তো মেয়েদের বেশিরভাগ সময়টা সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের তো রান্নাঘরেতেই কাটে। আর এখানে ইলিশ মাছ ভাজার একটু তেলটাও তুলে রাখলাম, অনেকটাই তেল বেরিয়েছিল, তো একটু শাকের তরকারিটাই দেবো বলে তোমার তেলটা তুলে রাখলাম। আর ইলিশ মাছের তরকারিটা আজকে করে নিলাম। আর আমার এখানে তরকারিটা চাপিয়ে দিয়ে আমি কেটে নিয়েছিলাম সমস্ত এই সবজিগুলো তোমার এই পুঁই শাকের ঘন্ট করতে যে সবজিগুলো লাগবে সমস্ত কিছু কেটে নিয়ে তারপর চাপিয়ে দিলাম রান্নাটা। তো রান্না টান্না করে নিয়ে তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম না যে ব্লাউজটা আমি একটা ছবি দিয়েছিলাম করছি, তো আজকে সেই ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে ফাইনাল লুকটা চলো দেখিয়ে দিই। তো এই
এই ফার্স্ট টাইম ব্লাউজটা ট্রাই করলাম। তো ব্লাউজটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবার পরবর্তীকালে আমার ইচ্ছে আছে আমার বরের একটা পাঞ্জাবির ওপরে আর্ট করার। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।